অধিকার জিনিসটা সবার উপর খাটে না। চোখের দিকে তাকিয়ে কিংবা ফোনের ওপারের গলা শুনেও সবাই মন পড়তে পারে না। যারা আমাদের পাশে থাকে তারা সবাই কিন্তু আপন হয় না, অথচ রক্তের সম্পর্ক না থাকলেও আমাদের বেস্ট ফ্রেন্ড থেকে কাছের কেউ হয় না। সবচেয়ে কঠিন কি জানেন? দূরত্ব বাড়লে কিছু মানুষকে কখনোই মন থেকে দূরে রাখা যায় না। ভালোবাসা ঠিক ততক্ষণই ভালো লাগে যতক্ষণ ভালোবাসা কথাটা দুজনের মাঝে প্রকাশ পায় না। ভালোবাসা কখনোই আমাদের মনে আঘাত করে না, আঘাত করে আমাদের অতিরিক্ত কিছু আশা। জীবনের প্রথম ভালোবাসাটাই সত্যিকারের ভালোবাসা, কারণ সেখানে কোনো চাহিদা থাকে না। থাকে শুধু ভালোবাসার মানুষটিকে এক পলক দেখার জন্য উত্তেজনা, থাকে শুধু ভালোবাসার মানুষটির সাথে একটু কথা বলার উত্তেজনা, থাকে শুধু ভালোবাসার মানুষটিকে খুশি রাখার হাজারো চিন্তা। মন খারাপ শুধু প্রেমের কারণেই হয় না, মাঝে মধ্যে প্রিয় মানুষদের হারানোর ভয়, ফ্যামিলির চাপ, টাকা পয়সার চাপ, ক্যারিয়ারের চিন্তা, একাকিত্ব, ভবিষ্যৎ ভাবনা এসব নিয়েও হয়। মন খারাপ সবারই হয়, সবার সবার। কেউ তখন স্ট্যাটাস দেয়, কেউ তার ফ্রেন্ড কিংবা প্রিয় মানুষদের সাথে কথা বলে, কেউ বা তার মায়ের সাথে সব শেয়ার করে। আর একদল মানুষ স্ট্যাটাস দেয় না, কাউকে বলেও না, তখন চুপচাপ কোথাও একটু নিরিবিলি জায়গায় গিয়ে একা বসে থাকে। কিছুক্ষণ পর ঠিক নিজেকে সামলে নেয়, নিজের মন খারাপ নিজেই ভালো করে ফেলে আর সুন্দর হাসি মুখে সবার সাথে মিশে যায়। মন ভালো করতে তাদের কাউকে দরকার পড়ে না, তারা নিজেরাই যথেষ্ট। এই পৃথিবীতে সবচেয়ে বড় অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু একটু হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রাখে। এই পৃথিবীর মানুষগুলো কত বিচিত্র, তাই না? সবাই আবেগ নিয়ে খেলে। সত্যিকারের ভালোবাসা হলো অনেকটা প্রেতাত্মার মতো, এ নিয়ে সবাই কথা বলে, কিন্তু শুধুমাত্র কয়েকজনই এর দেখা পায়। কাউকে ভালোবাসাটা পাগলামি, কারো ভালোবাসা পাওয়াটা উপহার। যে আপনাকে ভালোবাসে তাকে ভালোবাসাটা আপনার দায়িত্ব, কিন্তু আপনি যাকে ভালোবাসেন তার কাছে ভালোবাসা পাওয়াটা হচ্ছে সৌভাগ্য, যা সবার কপালে জোটে না। পৃথিবীতে কেউ অসুন্দর না, সৌন্দর্য মানুষের চোখে লুকিয়ে থাকে। আর যখন কারো চোখে আপনি সুন্দর হবেন, তখন আপনিও বুঝবেন যে আপনিও সুন্দর।